বাড়িতে যতবারই মিষ্টি দই জমাতে গেছেন ব্যর্থ হয়েছেন, দই ভালো করে জমাট বাঁধেনি বা দই বসেনি, তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও আপনাদের কিছু না কিছু ভুল হচ্ছে। আজকের এই ভিডিওটিতে আমরা সেই সমস্ত ভুলগুলোকে জানব আর জেনে নেব সেই ভুলগুলোকে কি করে শুধরে নিয়ে একেবারে পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা যদি ফলো করেন, আশা করছি আপনাদের দই জমানোর ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল সোনালী কথায়। তো প্রথমে দই জমানোর জন্য আমাদেরকে নিতে হবে দুধ। আমি 1 লিটার দুধ দিয়ে আজকে দই বানিয়ে দেখাবো। চেষ্টা করবেন ফুল ফ্যাট মিল্ক নেওয়ার, তবে আমি এখানে কাউ মিল্ক ব্যবহার করছি। মিষ্টি দই ভালোভাবে জমানোর প্রথম টিপ হলো দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে পরিমাণে অনেকটা কমিয়ে ফেলতে হবে। তবে অনেকটা বলতে একেবারে অর্ধেক কমানো বলছি না, ধরে নিতে পারেন আমি যদি 1 লিটার দুধ নিই তো সেক্ষেত্রে দুধটা কমিয়ে 700 থেকে 750 ml করতে হবে। দুধ এদিকে জাল দেওয়া হচ্ছে, অন্যদিকে আমরা দইয়ের সাজার ব্যাপারে একটু আলোচনা করে নিই। মিষ্টি দই জমানোর জন্য দইয়ের সাজা হওয়া দরকার অবশ্যই টক দই। অনেকে প্রশ্ন করেন যে মিষ্টি দই তৈরি করতে গিয়ে মিষ্টি দই সাজা হিসেবে ব্যবহার করব? একদমই নয়, আমরা এখানে শুধুমাত্র টক দই ব্যবহার করব এবং সেই দইয়ের পরিমাণটাও হবে বেশ অনেকটা। মানে নর্মাল টক দই তৈরি করতে যতটা দইয়ের সাজা লাগে, মিষ্টি দইয়ের ক্ষেত্রে কিন্তু তা নয়, বেশ অনেকটা পরিমাণে দই আপনাকে সাজা হিসেবে নিতে হবে। তো দইটাকে যখন আপনারা নেবেন সেটাকে প্রথমে আপনারা একটা জালির উপরে এইভাবে রেখে দেবেন প্রায় 10 থেকে 15 মিনিট বা আরও একটু হাতে সময় থাকলে আধ ঘন্টার মতন। তাতে দইয়ের মধ্যে যে জলীয় ভাগটা সেটা বেরিয়ে যাবে, দইটা আরও ঘন হবে। তো এটাকে বলা হয় হাং কার্ড। দই জমানোর জন্য এই হাং কার্ড হিসেবে দইয়ের সাজা নিলে দই ভালো জমে। তো এটা হলো প্রথম টিপ যে দইয়ের সাজা আপনারা কীরকম ব্যবহার করবেন। এরপরে আসছি সেকেন্ড স্টেপে, সেটা হচ্ছে যে দইয়ের সাজা নিয়ে নেওয়ার পরে এইভাবে চামচ দিয়ে বা হুইস্কার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। মানে একেবারে ফেটিয়ে ফেটিয়ে দেখবেন এটা পুরো ক্রিমের মতন কনসিস্টেন্সির হয়ে যাবে। এইভাবে দইটাকে ফেটিয়ে নিয়ে তারপর সাজা হিসেবে ব্যবহার করলে দই খুব ভালো জমবে। এখন দেখুন দুধটা ফুটে আমার বেশ অনেকটাই পরিমাণে কমে গেছে, প্রায় 700 থেকে 750 ml এর মতন এটা হয়ে গেছে পরিমাণে। এবার দুধটাকে আমাদেরকে ঠান্ডা করে নিতে হবে। তো তারও আগে আমরা মিষ্টির জন্য কি ব্যবহার করছি সেটা দেখে নিই। যেহেতু এটা মিষ্টি দই, তো সেখানে আমি মিষ্টি হিসেবে এখানে নিচ্ছি গুড়। এটা হচ্ছে তালের গুড়, মানে ধরে নিতে পারেন ওজন হিসেবে প্রায় 400 গ্রাম। অল্প একটু জল দিয়ে গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি, তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো, কারণ গুড়ের মধ্যে অনেক ধুলো বালি থাকে, তো এইভাবে ছেঁকে নিলে সেগুলো সবই ছাঁকা পড়ে যায়। তো তালের গুড় আমার বাড়িতে ছিল, তাই সেটা ব্যবহার করছি। আপনারা তালের গুড়ের বদলে খেজুর বা আখের গুড় দিয়েও কিন্তু এই মিষ্টি দইটা বসাতে পারেন, বা গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে চিনির ক্যারামেল বানাতে হবে। তবে চিনির থেকে গুড়ের উপকারিতা অনেকটাই বেশি। তো উপকারিতার দিক থেকে এবং টেস্টের দিক থেকে কিন্তু এই দই খেতে বেশ ভালো লাগে। তো এইভাবে সবটুকু গুড় আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা গুড়টাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো গুড় দুধের সাথে মেশানোর পরে কিন্তু আর দুধকে জাল দেব না, নাহলে দুধ কেটে যেতে পারে। তাই দুধ জাল দেওয়ার পর্বটাকে শেষ করে তারপর গ্যাস থেকে দুধটাকে নামিয়ে গুড় মেশাতে হবে। দেখুন গুড়ের মেশানোর জন্য দুধটা কতটা সুন্দর কালারের হয়ে গেছে, একেবারে লালচে কালার। এবার আমি টেম্পারেচারটা চেক করে নিই দুধের। এমন টেম্পারেচারের হবে যাতে করে আমরা একটা আঙুল ঠেকাতে পারি, ঠিক ততটা গরম হিসেবে এটাকে নিতে হবে। এবার আসছি দইটা বসাবো কোন পাত্রে। আমি এখানে আজকে মাটির পাত্র ব্যবহার করছি দই বসানোর জন্য। আর মাটির পাত্রের মধ্যে যেহেতু অনেক ছিদ্র থাকে, তাই দুধ যখন এখানে দই জমানোর জন্য বসাই, পুরো দুধে যেটুকু জল পোর্শন থাকে মাটির পাত্রের এই ছিদ্রগুলো সেটাকে টেনে নেয়, তাতে দই খুব ভালো জমে। তবে আপনারা মাটির পাত্র না থাকলে স্টিল বা কাঁচের পাত্র কিন্তু দই বসাতে পারেন, কিন্তু অ্যালুমিনিয়ামের বাটিতে বসাবেন না, কারণ অ্যালুমিনিয়ামে কোনো টক জিনিস ব্যবহার করা উচিত নয়। অল্প একটু দইয়ের সাজা আমি পাত্রের গায়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার বাকি যেটুকু সাজা আছে দইয়ের, তার মধ্যে 2 থেকে 3 হাতা এই তৈরি করে রাখা দুধ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তো এইভাবে অল্প একটু দুধ দিয়ে দইয়ের সাজাটাকে গুলে নিলে দইটা একেবারে সুন্দরভাবে দুধের সাথে গুলে যায়, কোনো রকমের লাম্প তৈরি হয় না। এবার এই মাটির পাত্রের মধ্যে প্রথমে বাকি দুধটুকু আগে ঢেলে দিচ্ছি। দই বসানোর জন্য দুধের টেম্পারেচার কিন্তু হালকা গরম অবশ্যই থাকতে হবে। তাই এই সমস্ত প্রসিডিওর করতে করতে যদি আপনাদের মনে হয় যে দুধের টেম্পারেচারটা কমে গেছে, তাহলে অল্প একটু গরম করে নিতে পারেন দই বসানোর আগে। তারপরে দুধ দিয়ে গুলে নেওয়া দইটার সাজাটা যেটা, সেটাও দিয়ে দিলাম। এবারে আলতো হাতে ভালো করে সমস্ত একসাথে ফাইনাল একবার মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যত এরকম ফেনা তৈরি হবে তত দই কিন্তু ভালো বসবে। এবারে মাটির হাঁড়ি ঢাকাটাকে বন্ধ করে হাঁড়িটাকে ঘরের যে কোনো একটা প্রান্তে রেখে দেবো 8 থেকে 10 ঘন্টার জন্য। মিষ্টি দই বসতে একটু সময় বেশি লাগে। শীতকাল হলে এর গায়ে কম্বল বা চাদর চাপা দিয়ে রেখে দেবেন। তারপরে কি করবেন, যখন দই বসে যাবে সুন্দরভাবে, তারপর এটাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আমাদের দই জমে গেছে। দেখলে কেউ বলবে না যে এটা আপনারা বাড়িতে বানিয়েছেন, যেন মনে হচ্ছে দোকান থেকে, মানে মিষ্টির দোকান থেকে এক হাঁড়ি লাল দই আমরা কিনে নিয়ে এসেছি। এবার আমি কেটেও আপনাদের দেখাই, দেখুন কত ভালোভাবে দইটা আমাদের জমেছে, সেটা আমার কাটা দেখেই বুঝতে পারছেন।
যদি এই সমস্ত কিছু স্টেপ ফলো করার পরেও দেখছেন যে আপনাদের দই খুব ভালো জমেনি, সেক্ষেত্রে আপনারা একটা কড়াইকে গ্যাসের মধ্যে বসাবেন, গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন। এবার ওই কড়াইয়ের মধ্যে দইয়ের পাত্রটাকে বসিয়ে 10 মিনিটের জন্য গরম করবেন পাত্রটাকে, তাহলেও কিন্তু দই খুব ভালো বসে যাবে। তারপর এটাকে নর্মাল রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর ফ্রিজে ঢুকিয়ে রাখবেন 2 ঘন্টা। তো আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। আপনারা যারা এতদিন অবধি দই জমাতে ব্যর্থ হয়েছেন তারাও এক চান্সে পারফেক্ট দই জমিয়ে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে, এটা যদি কোনো রকমের আপনাদের কাজে আসে, তবে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।